আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আবারও একটি শর্ট টেকনিক নিয়ে তোমাদের সাথে হাজির হলাম আমি শাকিল স্যার। খেয়াল করো, একটি কোশ্চেন আছে, সিলিকনের সাথে কোন অপদ্রব্যটি যোগ করলে এন টাইপ অর্ধপরিবাহী তৈরি হবে? রাজশাহী ইউনিভার্সিটি 16-17 সেশনে এটি আসছে। এই কোশ্চেন সলভ করতে আমরা ছোট্ট একটি শর্ট টেকনিক ইউজ করব। কি শর্ট টেকনিক? কাদের কাদের নেইমারকে পছন্দ কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও। নেইমারকে দিয়ে আমরা এটি মনে রাখবো। নেইমার ফিরে আসলে সবাই কি দেখবে? বিশ্বকাপ দেখবে। তাহলে খেয়াল করো, শর্ট টেকনিকটি ছিল এরকম, নেইমার ফিরে আসলে, ফিরে আসলে সবাই বিশ্বকাপ দেখবে, বিশ্বকাপ দেখবে। একটু যদি খেয়াল করো, নেইমার, নেইমার মানে কি? নেইমারের ন থেকে আসবে নাইট্রোজেন, ফিরে, ফিরে থেকে কি আসবে? ফসফরাস, আসলে এটা কি হবে? আর্সেনিক। সবাই, সবাই মানে হচ্ছে এসবি, অ্যান্টিমনি, এবং বিশ্বকাপ এটি হলো বিআই অর্থাৎ বিসমাথ। সুতরাং যাদের যাদের নেইমারকে পছন্দ, নেইমারকে মনে রেখে আমরা এই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারি। এরা সবাই হচ্ছে এন টাইপ অর্ধপরিবাহী। সুতরাং যদি একটু নেইমারকে মনে রাখতে পারি, তাহলে নেইমার যদি বিশ্বকাপ পায়, তুমিও নিশ্চয়ই এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে। সুতরাং এরকম শর্ট ট্রিক্স পেতে সাথে থাকো আমাদের।